Hi guys, welcome back to my channel and welcome to another vlog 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 vlog. তো আজকে আমি সকালবেলা একটু দেরিতে উঠেছি। আর আজ কি ও তো যাই হোক, আজকে কি বলে আজকে আমি অনেক দেরিতেই দেখা সাড়ে সাতটার মধ্যে উঠেছি। আর আজকে এখন হালকা হালকা কুয়াশা প্লাস রোদও উঠে গেছে। ইয়ে দেখো ইয়ে দেখো ইয়ে দেখো। তো এখন আমরা যাচ্ছি না, হ্যাঁ হালকা হালকা দেখ দূরে কুয়াশা।
আর তুমি কুয়াশা, আর তুমি কি কুয়াশা?
আর এখন আমরা যাচ্ছি একটা তাল গাছে, কারণ এখানে একটা তাল গাছে না তাল হয়েছে, মানে অসময়ে তাল, তাই দেখছি ওটা পড়েছে না পেকেছে, তাহলে পাড়া হবে।
পেকে গেছে একটা কালো হয়ে।
কালো হয়ে পেকে গেছে তো ওটা পাড়া হবে মেবি, দেখা যাক। কোথায় সে গাছ? এইটা কোথায়? এখনো দূরে আছে।
আরে
ইয়ে দেখো।
আমি তো জানি।
অ্যান্ড গাইজ, আমার লাল মাটির রাস্তা খুব ভালো লাগে, মানে এরকম রাস্তা। এটা এখনো লালটা পেরিয়ে গেছি। গাইজ তাল দেখো, তাল। তো গাইজ এই ছিল তাল। এই তালগুলোকে মেবি পাড়া হতে পারে, ভাবো এরকম টাইপের তাল, মানে তালের বড়া। তো ওইখানটাতে ফিশারি, হ্যাঁ ওই যে ওই জায়গাটা দেখছো একটা বাড়ি হচ্ছে, ওই বাড়ির ওখানটাতে ফিশারি, ওখানে মাছের চাষ হয়। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, এখানে একটা বাড়ি হচ্ছে। তো চলো।
A few moments later.
তো বন্ধুরা আমরা গিয়েছিলাম বেলপাতা তুলতে, আর বেলপাতা তুলতে গিয়ে আমার পায়ের মধ্যে এইসব লেগে গেছে। কারণ আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, প্লাস আজকে আবার পুজোও হবে, তো এই জন্য বেলপাতা তোলা জরুরি। তো চলো আমাদের বেলপাতা তোলা তো হয়ে গেছে, এখন আমরা আবার বাড়ির দিকে, তারপর আমি কিছু খাবো, because আমাদের দুজনেরই খিদে লেগেছে, ভোগ লেগেছে। ওই যে ঠাকুর মশাই। গাইস বাইরে এখন পুজো হচ্ছে, আর তোমাদেরকে আমি ইন্ট্রোডিউস করাবো হচ্ছে আমার ফ্যান, যে কিনা আমার খুব বড় ফ্যান। ইয়েস চলো।
হ্যাঁ কাকু।
তুই জ্ঞান ঠাকুর দেখো নি?
হ্যাঁ তো গাইজ এবার তো অন্ধকার, এটা বোঝা যাচ্ছে না কিছু।
ক্যামেরার উপরে তো ইয়ে তো পড়েছে।
এই তুমি এদিকে দাঁড়াও, দাঁড়াও, তুমি আমার ভিডিও দেখে দেখো তো, তুমি আমার ভিডিও কেমন লাগে বলো?
একদম ভালো লাগে।
ভালো, শুধু ভালো লাগলে এটা আবার কি, সবাই বলতে পারে ভালো লাগে। তুমি কোন ভিডিও দেখেছো বলো?
আর এইখানকার ব্লগগুলো দেখেছি।
এখানে ব্লগ দেখেছো? আচ্ছা কে দিয়েছে তোমাকে চ্যানেলের লিঙ্ক?
ওটা তোমার দিদি।
আচ্ছা ঠিক আছে, টাটা, আবার দেখা হবে। তুমি আবার আসবা তো?
হ্যাঁ।
ঠিক আছে।
कौन है ये लोग?
Nice.
আচ্ছা হচ্ছে কলমি শাক হয়ে রয়েছে, তো সেই কলমি শাকগুলো এখন তোলা হবে।
দেখো আমার মাসি এখন গামছা পরছে।
তো বন্ধুরা এখানে ধরা হচ্ছে মাছ, কিন্তু প্রথমেই ফেসে গেল অনেকগুলো কাঁকড়া।
ও চিংড়ি চিংড়ি।
দাঁড়াও দাঁড়াও, আমি সব ধরে ছাড়া আছে, কত বড় হচ্ছে না।
তুমি কি চিংড়ি ছেড়েছো?
নিয়ে নে, নিয়ে নেবো, খেয়ে নেবো। চ।
মাঝি
তো গাইজ এরপর আমরা কেটেছিলাম গাছ থেকে আখ, মানে দাদা কেটে দিয়েছিল, আর এগুলো এত শক্ত ছিল আর এত মিষ্টি, অনেক কষ্ট করে দিয়েছে, কত মোটা মোটা।
তুমি মুক্ত করো।
Nice.
তো গাইজ এই ডালটা আমি বানিয়েছি পুরো নিজে নিজে একদম লাস্ট মিনিটে, মানে যখন খাবো তার আগে। আর দেখো পেঁয়াজ কাটতে গিয়ে আমার হাত ছুলে গেছে, মানে কেটে গেছে, দেখা যাচ্ছে না। তো
Two hours later.
তো গাইজ দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা অনেক কিছু করেছিলাম, তারপর অনেক কিছু মানে আখটাকও খেয়েছিলাম মাঝে, কিন্তু সবগুলো দেখানো ভেবে পসিবল হয় না, কারণ হচ্ছে গিয়ে পসিবল হয় না। তো এখন আমরা বিকেল পেরিয়ে প্রায় সন্ধে হতে চললো, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে এমনি হাঁটতে। অ্যান্ড I badly need, ও দেখা যাচ্ছে দেখো, and I badly need a hair cut because আমার চুলগুলো কেমন একটা হয়ে রয়েছে। আমি বাড়ি গিয়ে সব ছোটো করে ফেলবো চুল, ও আমি বাড়ি গিয়ে সব চুল ছোটো করে করে ফেলবো।
হ্যাঁ, তোর চুল করতেছি।
হ্যাঁ
আপনি মানে গাল ফাটবে,
দেখো চুলগুলো কেমন হয়ে রয়েছে।
গায়ে লাগে না তেল মশলা।
গাইজ গায়ে লাগে না তেল মশলা লাগে, চুলের জন্য তেল মশলাও লাগে। আমিও মশলাও ইউজ করি তেল চুলে। তারপর ওটা মাংস রান্না করে আমরা খেয়ে নিই।
ও ও ওর বাচ্চা আছে ছোট, তাহলে
বাঁধাবি তোর এই ভিডিওটা এডিট করতে আমার
ও ও মাসি।
চুনা লেগে যাবে, চুনা, এত কেওস। আমার মারা গেছে ওইখানটাতে, ওনার সাথে দেখা করতে, এই যে এনার সাথে দেখা করতে এনারা গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন একটা রিলস বানাবো।
Five minutes later.
বন্ধুরা বৃষ্টি চলে আসছে, আমি একটু ফুচকা খেয়ে নিই। এই শ্রীদিত্যা ফুচকা খেতে চলে, আমার তো এখন থেকে এই বৃষ্টির কথা শুনে আমার ঠান্ডা লাগছে।
কেসা লাগা
বহুত আচ্ছা।
দাদা? ভ্যালেন্টাইন্স ডেতে কি দিয়েছে তোকে?
সারাদিন বললো তো, সারাদিন গোলাপ দিয়েছে সরস্বতী পুজোর দিন। ফটো ফটো তুললাম কালকে বসে বসে।
ফটো তোলা গিফট, গিফট দেয়নি কেন?
গিফট
আন্দোলন করো। একটা যদি পরে একটা যদি ফুলও এনে দিতা তাও তো মনে হতো যে হ্যাঁ ভাই আমার গাছ থেকে একটা ফুল ছিল যদি আমাকে দিতা।
হ্যাঁ ওটা ফুল। দাঁড়া চল।
ফুল অন আন্দোলন মোড এবার দেবে।
একটা ফুল দিয়ে দিতে পারতা।
তুলে নাও।
না
কি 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 তুলে নাও, তুলে নাও।
না, একটা ফুল দিয়ে কি হবে? কত চন্দ্রমল্লিকা, কত কিছু ছিল, চন্দ্রমল্লিকা, সূর্যমুখী, কত কিছু, ওটা কি ডালিয়া, একটা তো দিতে পারতাম রাত্রিবেলা, বলো তো।
ডালিয়া। আচ্ছা, কালকে দিয়ে দেবো।
কালকে কি কালকে কি ভ্যালেন্টাইন্স ডে ফিরে ফিরে আসে নাকি প্রতিদিন?
আরে প্রতিদিন ভ্যালেন্টাইন।
তো গাইস এরা ভ্যালেন্টাইন্স ডে পালন করুক, আমি যাই খেতে।
না, কিছু নাই।
তো টিল then tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।